হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, WBP যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু ইতিমধ্যে একটা অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। কী রিলেটেড সেই নোটিশ অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্রত্যেককেই একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এখান থেকে তোমরা সঠিক আপডেটটা সবার আগে কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যদি দেখো এইখানটায় যদি এই স্লাইডটা যেখানে করছে দেখতে পাচ্ছ তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, সেখানে যদি তোমরা দেখো প্রথমেই কিন্তু একটা তোমরা নোটিশ দেখতে পাবে। এর উপর যদি তোমরা ক্লিক করো তাহলে দেখতে পাবে এইখানে কিন্তু তোমাদের একটা এখানে দেখো তোমাদের একটা গেট ডিটেল বলে অপশান রয়েছে, ঠিক আছে। এই গেট ডিটেল অপশানের মধ্যে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু দেখতে পাবে যে একটা পিডিএফ ডাউনলোড হবে। কিন্তু এই রিক্রুটমেন্টটা কী সম্বন্ধিত দেখো, এখানে কিন্তু লেখা রয়েছে, ভালো করে দেখো, changing in caste category or any community and modification of the personal data, ঠিক আছে। এখানে যদি ভালো করে দেখো এটা কিন্তু recruitment to the post of sub inspector and inspectors, যেটা রিসেন্টলি তোমাদের এক্সামিনেশনটা হয়েছে সেই এক্সামিনেশনের সম্বন্ধিত কিন্তু একটা রয়েছে। এখানে তোমাদের রেজাল্ট সম্বন্ধিত কিছুটা হিন্ট দেওয়া রয়েছে, তার সঙ্গেও তোমাদের বিস্তারিত একটা কিন্তু ডিটেল খুব জিনিস দেওয়া হয়েছে। সেটা কি ভালো করে যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, এখানটা কিন্তু তোমাদেরকে বলা হয়েছে, দেখো এই যে দেখতে পাচ্ছ যে সাব ইন্সপেক্টর অ্যান্ড ইন্সপেক্টার্স, যেটা তোমাদের আর্ম ব্রাঞ্চ রয়েছে এবং আনআর্ম ব্রাঞ্চ রয়েছে, and sergeant in Kolkata police 2023 are advised to follow the following instruction before sending email. মানে তোমরা অনেকেই কিন্তু ইমেল মানে মেল সেন্ড করছো পিআরবিতে, তোমাদের কাস্ট বা তোমাদের যে ক্যাটাগরি বা কমিউনিটি যে তোমাদের বা পার্সোনাল যে ডাটা রয়েছে সেটাকে মডিফিকেশন করার জন্য অনেকে কিন্তু রিকোয়েস্ট করা হয়েছে। তো সেই রিলেটেড কিন্তু বলা হয়েছে। এখানে দেখো বলেছে request for modification of personal data other than modification of caste category or community should not be send, ঠিক আছে। মানে তোমরা এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র তিনটে জিনিস কিন্তু এখানে পরিবর্তন করার জন্য ইমেল করতে পারছো পিআরবিকে। কী কী সেটা হচ্ছে দেখো কাস্ট, ক্যাটাগরি এবং কি কমিউনিটি, ঠিক আছে। এই তিনটে জিনিসের মধ্যে যদি তোমাদের কিছু চেঞ্জ করতে হয় অবভিয়াসলি কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে, আদার দ্যান কিন্তু কিছু চেঞ্জ করতে পারছো না, মানে তোমার নাম, ঠিকানা, অ্যাড্রেস, বানান কিছু কিন্তু চেঞ্জ করতে এখন পারছো না, ওকে। তো এটা করার জন্য তোমাদেরকে কি বলা হয়েছে এখানটা দেখো, দ্বিতীয় নম্বর point, the board intend to publish the result of preliminary examination, ঠিক আছে, as soon as the model code of conduct is lifted, ঠিক আছে। মানে তোমাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখানে বলা হয়েছে দেখো তোমাদের রেজাল্টটা মানে যে পাবলিশ করবে তার জন্য এই ডকুমেন্টগুলো মানে এই ডাটাগুলো যাদের চেঞ্জ করতে হবে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে দেবে, কারণ রেজাল্ট পাবলিশ হয়ে গেলে কিন্তু আর কোনো রকমের কিছু করতে পারছো না। তার সঙ্গে তোমরা যদি একটু নিচের দিকে চলে আসো তাহলে কিন্তু এখানে একটা ডেট দিয়ে দিয়েছে। এই ডেটটা কেন দিয়েছে? এই ডেটটা দেওয়া হয়েছে এই কারণে যে 27/5/2024 এর পরবর্তীতে তোমরা যদি কেউ ইমেল করো তাহলে কিন্তু সেটা আর অ্যাকসেপ্টেড নয়। এর আগে অবধি তোমাদের কিন্তু ইমেল করতে হবে। তোমরা যদি কেউ চাও কাস্ট, ক্যাটাগরি বা তোমাদের যে মানে কমিউনিটি রয়েছে সেটাকে চেঞ্জ করতে পারো তোমরা, ঠিক আছে। কী করে চেঞ্জ করতে হবে এখানে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। যদি চেঞ্জ করতে চাও তাহলে তোমাকে কী দিতে হবে, প্রথমত নেম অফ the recruitment দিতে হবে, ঠিক আছে। তো এই সাবজেক্টটা দিতে হবে কি চেঞ্জ অফ ক্যাটাগরি, এটা ইমেল করার সময়। তার সঙ্গে তোমাকে নেম অফ রিক্রুটমেন্ট দিতে হবে, যেটা তোমার সাব ইন্সপেক্টর রিক্রুটমেন্ট। তারপর তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর দিতে হবে, রেজিস্ট্রেশন মোবাইল নম্বর এবং ইমেল আইডি দুটোই কিন্তু দিতে হবে। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ তোমরা grids of the prayer with supporting document. এখানে কিন্তু তোমাদেরকে তুমি যে চেঞ্জ করতে চাইছো কমিউনিটি কাস্ট, তার সাপোর্টিং কিছু ডকুমেন্ট তোমাকে কিন্তু দিতে হবে, হ্যাঁ। এবং তার সঙ্গে তোমাদের কিন্তু দেখো এখানে তোমাদের 27/5/2024-এর মধ্যে ইমেল করতে হবে পিআরবিকে, তবেই তোমাদের যে কাস্ট রয়েছে বা তোমাদের যে তোমাদের কমিউনিটি রয়েছে সেটা চেঞ্জ করতে পারছো। এবং এখানে যেহেতু এই ডেটটা দেওয়া হয়েছে যে 27/5/2024, যে এর পরবর্তীতে তোমাদের কিন্তু আর মানে তোমাদের নেওয়া হবে না, তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি যে তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, আমার যতদূর জানতে পেরেছি বা যতদূর আমার মনে হচ্ছে সেটা তোমাদের কিন্তু যে মিড জুনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়ার একটা চান্স রয়েছে। আমি একদম বলছি না যে দেবে, আমি তোমাদের বলছি একটা চান্স রয়েছে মিড জুনের মধ্যে দেওয়ার, ঠিক আছে? কারণ যেহেতু 27/5/2024-এর মধ্যে তোমাদের এই ডকুমেন্টগুলো চেয়েছে। তো আশা করছি ক্লিয়ার রয়েছে। যাদের যাদের এই প্রবলেমটা রয়েছে তোমরা অবশ্যই কিন্তু পিআরবিকে মেল করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, এবং প্রত্যেককে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে।